সাদা চাল আর লাল চালের মধ্যে পার্থক্য অনেক। কোনটা আমাদের স্বাস্থ্যের কি উপকার আর অপকার করে তা আজকে বিস্তারিত বুঝিয়ে বলবো। প্রথমে বলি সাদা চাল আর সাদা আটা কিভাবে তৈরি হয়। ধান, গম বা যে কোনো শস্যদানার তিনটি অংশ থাকে। শস্যদানার বাইরের আস্তরণকে বলা হয় ব্র্যান। বাংলায় আমরা এই অংশটাকে সাধারণত কুড়া বলে চিনি। এই ব্র্যান বা কুড়াতে অনেক ধরনের পুষ্টি উপাদান থাকে। Iron, copper, zinc, magnesium, vitamin B, আর থাকে প্রচুর পরিমাণে ফাইবার। এগুলোর এক একটা এক এক রকম কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখতে। শস্যদানা থেকে যখন মেশিনে সাদা চাল বানানো হয় তখন এই পুষ্টিকর বাইরের আস্তরণ অর্থাৎ ব্র্যান বা কুড়া ফেলে দেওয়া হয়। তার মানে চাল থেকে শক্ত ফাইবার চলে যায়। তখন আমাদের জন্য এই চালের ভাত চাবাতে সহজ হয়, নরম হয়, কিন্তু সাথে সাথে চালের পুষ্টিগুণও অনেক কমে যায়। শস্যদানার ভেতরে যে অংশটা দেখছেন সেটাকে বলে জার্ম। এখান থেকেই নতুন উদ্ভিদ জন্মাবে। এই জার্মের ভেতরে একদম পুষ্টি ভরপুর ভিটামিন বি, ভিটামিন ই, স্বাস্থ্যের জন্য উপকারী ফ্যাট, ফাইটোকেমিক্যালস আর অ্যান্টিঅক্সিডেন্টস থাকে এর মধ্যে। চালের মধ্যে এই অংশটা থাকলে সেই চাল বেশি দিন সংরক্ষণ করা যায় না। এটা ফেলে দিলে অনেক দিন গুদামে বা দোকানে চাল রেখে দেওয়া যায়। তাই সাদা চাল বানানোর সময় এই পুষ্টিকর অংশটুকুও সরিয়ে ফেলা হয়। সাদা চালে থাকে শুধুমাত্র মাঝের অংশটা অর্থাৎ এন্ডোস্পার্ম। এখানে মূলত কার্বোহাইড্রেট থাকে আর খুব অল্প পুষ্টি থাকে। সামান্য পরিমাণে কিছু ভিটামিন বি, মিনারেল আর প্রোটিন থাকে, অর্থাৎ পুষ্টিগুণ একেবারেই কম যেখানে সেটাই থাকে সাদা চালে। সাদা আটাতেও তাই। গম থেকে যখন মেশিনে সাদা আটা বানানো হয় 90% ভিটামিন ই, 50%-এরও বেশি ভিটামিন বি এবং প্রায় 100% ফাইবার উধাও হয়ে যায়। লাভ যেটা হয় সেটা হলো এই আটা দিয়ে সুন্দর পাউরুটি, পরোটা, নরম নরম পেস্ট্রি বানানো যায় সহজে এবং সেগুলো অনেক দিন দোকানে সংরক্ষণ করা যায়। যখন শস্যদানার তিনটা অংশই অটুট থাকে সেটাকে বলে হোল গ্রেইন। আমরা লাল চাল বলতে এই পুরো শস্যদানাকে বুঝাই। চালের রং লাল হতে হবে সেটা বাধ্যতামূলক নয়। তিনটা অংশই থাকলে এই চাল রান্না করতে সময় বেশি লাগে, খেতে আর একটু শক্ত লাগে, কিন্তু এতে অনেক ধরনের পুষ্টি উপাদান থাকে। আবার যখন শস্যদানার তিনটা অংশই মেশিনে ঢুকিয়ে আটা বানানো হয় সেটা হচ্ছে লাল আটা। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, হোল গ্রেইন, হোল হুইট ইত্যাদি। এতক্ষণ বললাম দুই প্রকারের চালের পুষ্টিগুণের পার্থক্য, কিন্তু আপনি মনে করতেই পারেন এই পুষ্টি তরকারি থেকে নিয়ে নিব, ভাতের থেকে নেয়ার দরকার নাই। তবে এই দুই প্রকারের চালের পার্থক্য পুষ্টিতেই শেষ নয়। তাই এখন খুব সহজ করে বুঝাবো এই দুই প্রকারের চাল খাওয়ার পরে শরীরে কি ঘটে। এটা বুঝতে দুই ভাইয়ের কথা চিন্তা করতে পারেন। এক ভাই টাকা পেলে সাথে সাথে সব খরচ করে ফেলে, একটু পরে আর হাতে টাকা থাকে না। আরেক ভাই টাকা আস্তে আস্তে খরচ করে, ফলে তার হাতে বেশি সময় ধরে টাকা থাকে। কোন ভাই কোন চাল একটু বললেই বুঝবেন। কার্বোহাইড্রেট খাওয়ার পরে আমাদের শরীর সেটা ভেঙে চিনি তৈরি করে। সেখান থেকে চিনি রক্তে প্রবেশ করে। রক্তে যখন চিনির পরিমাণ বাড়তে থাকে তখন আমাদের শরীর একটা হরমোন বানানো শুরু করে। এই হরমোনের নাম হলো ইনসুলিন।
ইনসুলিন গিয়ে রক্তের চিনির পরিমাণ কমায়, চিনিগুলোকে রক্ত থেকে সরিয়ে আমাদের কোষের ভেতরে ঢোকায়, সেখান থেকে আমরা শক্তি পাই অথবা জমা থাকে। কার্বোহাইড্রেট খাওয়ার পরে কত দ্রুত আমাদের রক্তে চিনির পরিমাণ বেড়ে যায় তার পরিমাপ হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। সাধারণ নিয়ম হলো কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, অর্থাৎ যে খাবারগুলো খেলে রক্তে আস্তে আস্তে চিনির পরিমাণ বাড়ে, হুট করে অনেক পরিমাণে বেড়ে যায় না, সেই খাবারগুলো ভালো। যেসব খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেগুলো রক্তে চিনির পরিমাণ খুব দ্রুত বাড়ায়। এমন একটা খাবার হলো সাদা চালের ভাত। খুব তাড়াতাড়ি শরীর এই খাবার ভেঙে চিনি তৈরি করতে পারে এবং অল্প সময়ে রক্তে অনেক পরিমাণ চিনি চলে আসে। ছবিতে লাল দাগটা যেমন দেখতে পাচ্ছেন তেমন। রক্তে এত বেশি চিনি কমানোর জন্য অনেক পরিমাণ ইনসুলিন প্রয়োজন হয়। অন্যদিকে লাল চালের ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। এটা ভাঙতে শরীরের বেশ সময় লাগে, রক্তে চিনির পরিমাণ ধীরে ধীরে বাড়ে, ছবির নীল দাগটার মতো। ফলে ইনসুলিন কম প্রয়োজন হয় আর অনেকক্ষণ পেটটা ভরা ভরা লাগে। আপনারা অনেকেই হয়তো ডায়াবেটিক রোগীদের ওষুধ হিসেবে ইনসুলিনের নাম শুনেছেন। যারা ডায়াবেটিসে ভোগেন তাদের শরীর হয় ইনসুলিন তৈরি করতে পারে না অথবা শরীরে ইনসুলিন ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে রক্তে চিনির পরিমাণ বেড়ে থাকে। ওষুধ খেয়ে বা বাইরে থেকে ইনসুলিন নিয়ে রক্তে সুগার কমাতে হয়। তবে এখানে আরেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, খাবারের গুণাগুণ নির্ধারণ করার জন্য শুধুমাত্র গ্লাইসেমিক ইন্ডেক্স ব্যবহার করাই যথেষ্ট নয়, এটা একটা উপায় মাত্র। যেমন চকলেট কেকের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই বলে সেটা যে স্বাস্থ্যকর নয় এটা আমরা মোটামুটি সবাই আন্দাজ করতে পারি। আচ্ছা, পুষ্টিগুণ জানলাম এটা শরীরে কিভাবে কাজ করে, তবে কোন চাল কোন রোগ ঘটায় বা প্রতিরোধ করে, খুব সংক্ষেপে তিনটা গবেষণার কথা বলছি। ১. ২.৫ লক্ষেরও বেশি মানুষের উপরে করা ৭টা গবেষণা একত্র করে দেখা হয়েছে যে যারা প্রতিদিন হোল গ্রেইন খায় আর যারা খায় না তাদের মধ্যে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। ফলাফল কি পাওয়া গেল? যারা বেশি হোল গ্রেইন বা গোটা শস্যদানা খেয়েছে তাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির ঝুঁকি ২১% কম ছিল। আরেকটা গবেষণায় দেখা গেছে জাপানিজ ও চাইনিজ মানুষদের মধ্যে যারা সাদা ভাত সবচেয়ে বেশি খায় তাদের মধ্যে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি ৫৫% বেশি। আবার প্রায় ৪ লক্ষ মানুষের উপরে করা ১০টা গবেষণা একত্র করে দেখা গেছে যে যারা দিনে ১.৫ কাপ লাল ভাত খায় তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমেছে ৩২%। শুধু হার্ট অ্যাটাক, স্ট্রোক আর ডায়াবেটিসের মতো প্রাণঘাতী অসুখই না, কোষ্ঠকাঠিন্য বা পাইলসের মতো পীড়াদায়ক অসুখকেও দূরে রাখে লাল চাল আর লাল আটা। আস্ত শস্য অর্থাৎ লাল চাল লাল আটায় যে ফাইবার থাকে তা খাবার হজমে সাহায্য করে, মল নরম করে, ভারী হয়, ফলে কোষ্ঠকাঠিন্য হয় না। এই ভিডিওর উদ্দেশ্য এটা নয় যে আপনাকে একেবারে আজকে থেকে সাদা চাল বন্ধ করে লাল চাল খেতে শুরু করার জন্য কনভিন্স করে ফেলা, বরং আমি চাই আপনি যাতে বোঝেন আপনি কি খাচ্ছেন এবং সব জেনে শুনে নিজের স্বাস্থ্যের জন্য একটা সিদ্ধান্ত নেন। আর আপনার যদি মনে হয় যে আপনি খাদ্যাভ্যাসে একটা পরিবর্তন আনবেন, রিফাইন্ড গ্রেইনের বদলে হোল গ্রেইন বা গোটা শস্যদানা বেশি খাবেন, তাহলে আপনার জন্য তিনটি পরামর্শ। ১. আস্তে আস্তে শুরু করবেন। প্রথমে নতুন কিছু খেলে সেটার স্বাদ ভালো নাই লাগতে পারে, একেবারে পুরোটা না বদলে অল্প অল্প করে বদলাতে পারেন। সাদা ভাতের সাথে কিছু লাল ভাত মিশিয়ে খেলেন, রুটি খেলে একটা সাদা আটার রুটি তার সাথে একটা লাল আটার রুটি খেলেন, তারপর ধীরে ধীরে আপনি হয়তো সেই স্বাদে অভ্যস্ত হয়ে যাবেন। ২. ভাত রুটি ছাড়াও অন্যান্য হোল গ্রেইন খেতে পারেন, যেমন নাস্তায় খাওয়ার জন্য স্টিল কাট ওটস বা রোলড ওটস কিনে রাখতে পারেন।
৩. লাল আটা আর লাল চাল খেলেই যে পরিমাণে বেশি খাওয়া যাবে তা কিন্তু না। সুষম খাবারের অংশ হিসেবে আপনি লাল চাল আর লাল আটা খাবেন। আমরা দেখা যায় পুরো প্লেট ভাত নিয়ে অল্প একটু তরকারি দিয়ে খাচ্ছি, এটা না করে চেষ্টা করবেন প্রতি বেলায় প্লেটের অর্ধেক শাকসবজি, ফলমূল দিয়ে ভরতে। প্লেটের 4 ভাগের 1 ভাগ থাকবে গোটা শস্য দানা, যেমন লাল ভাত বা লাল আটার রুটি, আর বাকিটুকুতে আপনি ডাল, মাছ বা মাংস নিলেন। তাহলে এখন পর্যন্ত আমরা লাল চাল আর লাল আটা নিয়ে কি কি জানতে পারলাম? ১. লাল চাল লাল আটায় অনেক ধরনের পুষ্টিকর উপাদান যেমন ভিটামিন, মিনারেল, ফাইবার আছে, যা সাদা চাল বা সাদা আটায় পাওয়া যায় না। ২. এই খাবারগুলো স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটের উৎস। ৩. এই খাবারগুলো ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি রোগের ঝুঁকি কমায়, এমনকি কোষ্ঠকাঠিন্য দূর করে। নিরাপদে থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে।